আমরা তো সবাই সুখী হতে চাই, কিন্তু সুখী মানুষ কারা জানেন? আজকে একটি গল্প বলি। আমার হসপিটালে একজন মা এসেছে বাচ্চা পেটে নিয়ে, গর্ভবতী মা। তো উনি যখন এসেছে, ওনাকে বসতে দিয়ে ওনাকে বললাম, উনি কেমন আছেন? তো উনি বলেছেন, আমি খুব ভালো আছি। তখন উনি জিজ্ঞেস করলাম, এটা আপনার কত নম্বর বাচ্চা? তো উনি বলল, আল্লাহর রহমতে আমার এটা চতুর্থ নম্বর বাচ্চা। তো আপনার আর যে বাচ্চা আছে তারা ছেলে কজন, মেয়ে কজন? তো বললো যে না, আমার তিনটাই ছেলে, আমি একটা মেয়ের আশায় আবারও বাচ্চা নিয়েছি। তো বললাম যে এই আপনি এতগুলো বাচ্চা নিয়েছেন, আপনার শরীরের অবস্থাও তো ভালো না। বলে যে কি বলেন আপা, আমার তিনটা ছেলে, আরও আমার এবারও ছেলে হবে, কিন্তু মেয়ে হবে না। গরিব মানুষ আমরা, আমাদের সন্তানই আমাদের ভবিষ্যৎ, আমাদের সম্পদ। আমাদের এত অর্থ সম্পদ নাই, টাকা পয়সা নেই, কিন্তু আমাদের যে ভালোবাসা আছে, এটা আসলে আমার স্বামী সারাদিন কাজ করে, কিন্তু রাতে এসে আমার এই যে হাত পা চিবায়, আমার হাত পা চিপে দেয়। আপনি কোনো ডাক্তার দেখিয়েছেন? বলে যে না, আমি কোনো ডাক্তার দেখাইনি। শুনে পাশের বাড়ির আপার কাছে শুনেছি যে আপনাদের হসপিটালে ভালো নর্মাল ডেলিভারি করায় এবং ভালো ওষুধপত্র দেয়, এই জন্যই আমি হসপিটালে এসেছি আমার কিছু ওষুধের জন্য এবং আপনার সাথে দেখা করার জন্য। তো ওনার চোখে মুখে যে একটা খুশি, যে একটা আনন্দ, হয়তো টাকা নাই, সম্পদ নাই, কিন্তু ওনার যে মনের ভিতরে ওনার হাজব্যান্ড নিয়ে, ওনার বাচ্চাদের নিয়ে উনি যে খুশিতে আছেন, আসলে প্রকৃত সুখী মানুষ এরাই। আমরা হয়তো সুখের পিছনে ঘুরি, টাকা পয়সা সম্পদের পিছনে ঘুরি, আসলে আমাদের যে সুখটা কোন দিক দিয়ে চলে যায় আমরা টেরও পাই না, কিন্তু এরাই প্রকৃত সুখী মানুষ।
মাঝে মাঝে জীবন নিয়ে হতাশ হয়ে যাই, মনে হয় আমার এটা নাই, ওটা নাই, কিংবা যাই হোক। তখন আমাদের সবসময় চোখটা একটু নিচের দিকে রাখা উচিত যে আমার যা আছে তাও তো অনেকের নাই, আমি ভালো আছি। ভালো দিকগুলো যদি চিন্তা করি, তাহলে অবশ্যই ভালো কিছু অবশ্যই, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে হয় আল্লাহর কাছে। আর যা হয়নি, যা পাইনি, যা নেই, তা নিয়ে এত হতাশ না হয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই হয়তোবা ভালো কিছু আমাদের জন্য মঙ্গলজনক। তবুও হয়তো বুঝতে পারি না, সুখের সন্ধানে, সুখের পিছনে ঘুরতেই থাকি, যে কিভাবে একটু ভালো থাকবো, কিভাবে একটু সুখী হব। তাই হোক, যাই আছে আমাদের, তাই নিয়ে আমাদের ভালো থাকাই হয়তোবা কিছুটা স্বস্তি, কিছু বা শান্তি। আমরা চেষ্টা করব সবাই আমাদের যা আছে তাই নিয়ে ভালো থাকার, আর যা নেই তার জন্য আলহামদুলিল্লাহ, যা আছে তার জন্য আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।